জঙ্গি আর রাজাকার বলে আন্দোলনকে দমানোর চেষ্টা করেছিল, তার অবৈধ হত্যাকে, খুনকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছিল। ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে সব জায়গা থেকে বের হলো সেই স্লোগান, আমি কে রাজাকার, তুমি কে রাজাকার। ইংরেজদের সময় এটাই হয়েছিল। ইংরেজরা যত অত্যাচার করেছে ততই মুসলিমদের রক্ত গরম হয়েছে। গোটা ভারতবর্ষ অগ্নিগর্ভ হয়ে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। ইংরেজরা ভয় পেয়ে তাড়াতাড়ি সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। আবার ওদের দালালদেরকে ডাকলো, তোমাদের পরামর্শ অনুযায়ী আলেমদের হত্যা করেছি, মাদ্রাসা বন্ধ করেছি, মসজিদ বন্ধ করেছি, কোরআন পুড়িয়েছি, অক্ষর সম্পত্তি বাতিল করেছি, বলো এরপরও কেন ইংরেজ বিরোধী আন্দোলন এত ছড়িয়ে পড়লো? এবারে দালালরা এই যে মজি কি রহমানিয়া আরাবিয়া মাদ্রাসা, মদিনাতুল উলুম মাদ্রাসা, এখানে যেমন বাচ্চা বাচ্চা হাফেজ আছে, এরকম ভারতবর্ষ জুড়ে যে সমস্ত ছোট ছোট হাফেজে কোরআন ছিল, ওদেরকে ইংরেজ শাসকদের সামনে হাজির করে বলেছে, দেখো তোমরা যেই কোরআন পুড়িয়েছ, কাগজের কোরআন পুড়িয়েছ, যেই মসজিদ মাদ্রাসা জ্বালিয়ে দিয়েছ, ইটের কাঠের মাদ্রাসা পুড়িয়েছ, যেই আলেমদের হত্যা করেছ, কিছু রহমানী সাহেবের মতো বুড়া আর আর কিছু মামুনুল হকের মতো আর সাইদি সাহেবদের মতো কিছু নাম করা বড় বড় আলেমদের হত্যা করেছ, কারা নির্যাতন করেছ, কিন্তু জেনে রাখো, এই বারো তেরো বছরের বাচ্চা, প্রত্যেকটা বাচ্চার কলবে, প্রত্যেকটা বাচ্চার অন্তরটা লৌহে মাহফুজ হয়ে জীবন্ত কোরআন হয়ে সারা দুনিয়া আলোকিত করে যাচ্ছে। এই কোরআন তোমাদের ধ্বংস করা সম্ভব নয়। বলে তাহলে কি করতে হবে? এইবার জঘন্য চক্রান্ত শুরু করেছে। এতদিন পর্যন্ত মুসলিমদেরকে মেরেছে, ইসলামের কোনো কিছু পরিবর্তন করা সম্ভব হয় নাই। মাদ্রাসা পুড়িয়েছে, ইসলাম পোড়াতে পারে নাই। এখন শুরু হলো ইসলামকে ধ্বংস করা, ইসলামের মূলে আঘাত করা। সেটা কি? সেটা হচ্ছে ইসলামের মূল শক্তি তাওহীদ। মূল শক্তি কি? মুসলিমদের ঈমান ধ্বংস করতে হবে। মুসলিমদের ঈমান ধ্বংস করে আল্লাহর সঙ্গে তাদের সম্পর্ক নষ্ট করতে হবে। সেই প্রকল্পের অংশই হলো কাদিয়ানি তৈরি করা, সেই প্রকল্পের অংশ হচ্ছে বাউল তৈরি করা, সেই প্রকল্পের অংশ ছিল মাজার পূজারি তৈরি করে মুসলিম উম্মার আকীদা ধ্বংস করে দেওয়া, তাওহীদ রিসালাত নষ্ট করে দেওয়া। মুসলিম যখন পড়ে লা ইলাহা, লা ইলাহার মানিটা কি ভালো করে বুঝো। লা ইলাহা হচ্ছে কালেমাতুত তাওহীদ, তাওহীদের কালেমা। লা ইলাহা হচ্ছে শাহাদা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে সাক্ষী না দিলে আযান হয় না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে সাক্ষী না দিলে ইকামত হবে না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে সাক্ষী না দিলে জুমার খুতবা হবে না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে সাক্ষী না দিলে তোর ঈমান হবে না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহকে বলা হয়েছে কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা, সবচেয়ে বড় সাক্ষ্য। আল্লাহ তাআলা যে জানিয়ে দিয়েছেন, প্রশ্ন করেছেন কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা, জানো কি সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি? এমন সাক্ষ্য যা স্বয়ং আল্লাহ নিজে দিয়েছেন। আজকে যদি প্রশ্ন করা হয় কোন সাক্ষ্য এমন আছে যেই সাক্ষ্য আল্লাহ নিজে দিয়েছেন, উত্তর একটাই, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কায়িমান বিল কিসত। লা ইলাহা, আল্লাহ নিজে সাক্ষ্য দিয়েছেন। কি লা ইলাহার অর্থটা কি? সাক্ষ্য কাকে বলে? তুমি না বুঝে সাক্ষ্য দিলে সাক্ষ্য হয় না। আপনি আদালতে গেলেন, জজ সাহেব জিজ্ঞেস করলো আপনি কে? আপনি বলেন আমি এই মার্ডার মামলার আসামি। আচ্ছা বলুন কে খুন করেছে, কাকে করেছে, কখন করেছে, কি দিয়ে খুন করেছে? আপনি বলেন আমি তো কিছুই জানি না। আদালত বলে ফাজলামি করার জায়গা আর পাও নাই, ওরে পাবনা পাঠাও। দুনিয়ার আদালতে যদি সাক্ষ্য দিতে হলে জেনে বুঝে সাক্ষ্য না দিলে পাগল বলে উড়িয়ে দেওয়া হবে। তাহলে আল্লাহর আদালতে যে সাক্ষ্য আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এটাও বুঝে শুনে দিতে হবে, বুঝে শুনে, তাহলে মুসলিম হইবা। লা ইলাহা মানে কি? লা মানে নেই, ইলাহা মানে কোন মাবুদ যার ইবাদত করা যায়, আনুগত্য করা যায়, যার নামে সেজদা করা হয়, যার সামনে আনুগত্য পেশ করা হয়, যার কাছে প্রার্থনা করা হয়, যার কাছে সন্তান চাওয়া হয়, যার কাছে রিজিক চাওয়া হয়, যার কাছে ব্যবসার উন্নতি চাওয়া হয়, যার নামে পশু জবাই করা হয়, যার হুকুম মানা হয় ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, ব্যাংকে, আদালতে, সংসদে, সব জায়গায় যার আনুগত্য চলে, যার হুকুম চলে, তাকে বলা হয় মাবুদ। লা ইলাহা বলে তুমি পরিষ্কার করে দিচ্ছ লা ইলাহা, কারো হুকুম চলবে না, কারো আনুগত্য চলবে না, কোনো খেতা বাবা নাই, গাল্লা বাবা নাই, ল্যাংটা বাবা নাই, দরগাওয়ালা নাই, দুর্গাওয়ালা নাই, মাজারওয়ালা নাই, কোনো কিচ্ছু নাই, মাটির উপরে মূর্তি নাই, মাটির নিচের মূর্তি নাই, সব উৎখাত করে লা ইলাহা সব বাতিল করে দিয়ে শুধু একজনকে বসাও, ইল্লাল্লাহ মানে কাকে? একটা পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে মানুষ প্রথমে পুরাতন রংটা ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে নতুন রং করে। ঠিক তেমনি ভাবে একজন লোক যখন ইসলামে প্রবেশ করবে, ওয়ারিশ সূত্রে না। আজকে আমরা শুনি অমুক মেয়ে হিন্দুর প্রেমে পড়ে, যখন ধোকা খেয়ে যায় তখন আমাদেরকে বলে আন্দোলন করে। অমুক যুবক খ্রিস্টান হয়ে গেছে, পরিবেশের কারণে ইমান নষ্ট হয়ে যাচ্ছে। আমি বলি, যেই ইমান পরিবেশের কারণে অর্জন হয়েছে, বাপ দাদা মুসলমান, তুমি মুসলমান, বুঝে শুনে ইসলাম কবুল করো নাই, ওই ইমান একটা হিন্দুর প্রেমে পড়ে নষ্ট হয়ে যায়, খ্রিস্টানদের পাঁচ কেজি গমের লোভে নষ্ট হয়ে যায়। আর যে ইমান বুঝে শুনে গ্রহণ করা হয়, সেই ইমান বেলালের ইমান উত্তপ্ত বালুর উপরে চিৎ করে শুয়ে রেখে উপরে পাথর চাপা দেওয়া অবস্থায়ও আওয়াজ আসে আহাদ আহাদ। সেই ইমান সুমাইয়ার ইমান, স্বামীকে হত্যা করে দেওয়া হয়েছে আম্মা ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, সন্তানকে নির্যাতন করা হচ্ছে, তাকে লজ্জাস্থানে আঘাত করে, বর্ষা দিয়ে আঘাত করে হত্যা করা হচ্ছে, আর বলা হচ্ছে ইমান ত্যাগ করো। সে অবস্থায় আওয়াজ আসছে আহাদ আহাদ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ মানি না, কোনো দেবদেবী মানি না, তিনশো ষাট খোদা মানি না, ইল্লাল্লাহ মানে একজন আল্লাহকে মানি, লা ইলাহা। সেই ইমান জেল জুলুম অত্যাচার নির্যাতন যত কিছু আসুক না কেন, তুমি অত্যাচার করেছ, নির্জন বাসে রেখেছ, পুরা বংশ ধ্বংস করে দিয়েছ, কিন্তু জেনে রাখো, যে ইমান বুঝে শুনে গ্রহণ করা হয়, জেল জুলুম অত্যাচার নির্যাতন করে সেই ইমান থেকে চুল পরিমাণ সরানো সম্ভব নয়। লা ইলাহা, আগে লা ইলাহা পরে ইল্লাল্লাহ। লা ইলাহা মানে বর্জন, ইল্লাল্লাহ মানে গ্রহণ। লা ইলাহা মানে নফি, ইল্লাল্লাহ মানে ইসবাত। লা ইলাহা মানে তাখলিয়া খালি করা, ইল্লাল্লাহ মানে তাহলিয়া পূরণ করা। লা ইলাহা মানে কুফর করা, ইল্লাল্লাহ মানে ঈমান আনা। কোরআন বলছে লা ইলাহা মানে ফামান ইয়াকফুর বিত্তাগুত, সূরা বাকারা দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ বলছেন লা ইলাহা বলে ফামান ইয়াকফুর বিত্তাগুত, যেই ব্যক্তি সমস্ত তাগুতকে বর্জন করলো, আল্লাহর পরিবর্তে যাদের পূজা করা হয়, আনুগত্য করা হয়, মানা হয়, সব উৎখাত করে দিয়ে তাগুতকে বর্জন করলো, অয়ুমিন বিল্লাহি, এরপরে এক আল্লাহকে ধরলো। কয়টা হলো? দুইটা। কয়টা? কয়টা বলেন? কুফর বিত্তাগুত। লা ইলাহা মানে কি? লা ইলাহা মানে কি? কুফর বিত্তাগুত।
ভালো করে শুনবেন, এগুলো ইমানের ওয়াজ, মুসলমান হওয়ার ওয়াজ। সারা জীবনকে সুর দিয়ে আর কিসসা কাহিনী বললে ওয়াজ হয়। ইমান শেখ মুসলমান, ইমান জানো না, মুসলমান কি জানো না, তাওহীদ জানা নাই, তাওহীদের রোকন জানা নাই। এটা হচ্ছে তাওহীদের মূল ভিত্তি, লা ইলাহা। এটার দুইটা অংশ, কয়টা অংশ? তাওহীদের দুই রোকন। বলো তাওহীদের কয় রোকন? প্রথম রোকন কুফর বিত্তাগুত। প্রথম রোকন কি? লা ইলাহা বলে সব তাগুতকে উৎখাত করা, পরিষ্কার করে দেওয়া, অন্তর থেকে, সমাজ থেকে, রাষ্ট্র থেকে, সব জায়গা থেকে, ব্যাংকের থেকে, আদালত থেকে, সব জায়গা থেকে সব তাগুতকে উৎখাত করে শুধু একজনকে বসাও, ইল্লাল্লাহ বলে কাকে? আমরা কি বসাতে পেরেছি? সংসদে আল্লাহর আইন চলে না মানুষের আইন চলে? আল্লাহ বলেছেন মদ হারাম। মদের মাধ্যমে কোরআন বলছে ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির। সূরা মাইদা পাঁচ নম্বর সূরার একানব্বই নম্বর আয়াত আল্লাহ বলছেন মদ এবং জুয়ার মাধ্যমে যুব সমাজকে নষ্ট করা হয়, শয়তান ভাই ভাই শত্রুতা লাগায়, মা বাবার সাথে শত্রুতা লাগায়, চুরি করে, ছিনতাই করে, অশ্লীল গালিগালাজ করে। খবরদার, যদি সমাজকে শান্তিতে ফিরিয়ে আনতে চাও, বিবেক বুদ্ধি ঠিক রাখতে চাও, বিবেককে সংরক্ষণ করার জন্য মদকে হারাম করেছেন কে? আমাদের সংসদ কি মদ হারাম করে না হালাল করে? আইন করে লাইসেন্স দিয়ে বৈধ করে দেয়, তোর জন্য বিক্রি করা জায়েজ, তোর জন্য বৈধ বিক্রি করা, অমুক ক্লাব ক্লাব করবে। আল্লাহর হারামকৃত মদকে যারা লাইসেন্স দিয়ে হালাল বানায় তাদের আল্লাহ কি আসমানের আল্লাহ না সংসদের আল্লাহ? তারা আল্লাহ হয়ে বসে আছে। এটাই ফেরাউনের আল্লাহ দাবি করার অর্থ। ফেরাউন আসমান আল্লাহ দাবি করে না, ফাও কথা বলবেন না। মক্কার লোকের আল্লাহ বিশ্বাস করত, ফেরাউন আল্লাহ বিশ্বাস করত, তাহলে সে আল্লাহ দাবি করার মানেটা ছিল কি? ফেরাউন আল্লাহ দাবি করে নাই, আসমানের আল্লাহ, কোরআনে পরিষ্কার বলা আছে। আতাজারু মুসা ওয়া কওমাহু লিয়াযারাকা ওয়া আলিহাতাকা। ফেরাউনের দরবারের মোল্লা মৌলবী যারা ছিল তারা ফেরাউনকে বলল, আতাজারু মুসা, তুমি কি মুসাকে এই সুযোগ দিবে, লিয়াযারাকা ওয়া আলিহাতাকা, সে তোমাকে এবং তোমার আল্লাহদেরকে বর্জন করবে, তোমাকে এবং তোমার। তাহলে বোঝা গেল ফেরাউনের কি ছিল? আল্লাহ ছিল। তাহলে ফেরাউন আল্লাহ দাবি করেছিল, কিসের আল্লাহ?
ফেরাউন আল্লাহ দাবি করেছিল, ওই আল্লাহ যেই আল্লাহ লেডি ফেরাউন দাবি করেছিল, এই দেশ আমার। এবারে কোরআন পড়ো, ওলামায়ে কেরাম আছেন, আলাইসালি মুলকু মিসরা হাযা, আমার কে মুলকে মিসর আমার নয়, মিশরের রাজত্ব আমার নয়। তার মানে হচ্ছে ওই লেডি ফেরাউন যেরকম বাংলাদেশের সর্বময় কর্তৃত্ব ক্ষমতা বাপের দেশ মনে করত, ফেরাউন মিশরকে তার নিজের দেশ মনে করত। ভালো করে বুঝবেন ইমানের বিষয়গুলো। ফেরাউন আল্লাহ দাবি করেছে, ফেরাউন কি চন্দ্র সূর্য দাবি করেছে? তাহলে ফেরাউন আল্লাহ দাবি করলো কি অর্থে? সেই অর্থে যদি বাংলাদেশেও কেউ আল্লাহ দাবি করে তাহলে তার মধ্যে আর ফেরাউনের মধ্যে কোনো পার্থক্য নেই। এমনি ভাবে ফেরাউনরা আল্লাহ জেনা ব্যভিচারকে হারাম করেছেন। জেনা ব্যভিচার হারাম করেছেন কে? আমার দেশে লাইসেন্স থাকলে পতিতালয় বেশ্যালয় কি হয়ে যায়? যৌনকর্মী হয়ে যায়। মানুষের বংশের নিরাপত্তার জন্য, বংশ সংরক্ষণ করার জন্য, পারিবারিক বন্ধন স্থির রাখার জন্য, মা বাপ যাতে করে বুড়ো অবস্থা অসহায় হয়ে না পারে সেজন্য পিতামাতার সম্মান দিয়েছে ইসলাম, খেদমত করার গুরুত্ব দিয়েছে ইসলাম। এই পারিবারিক বন্ধনকে অটুট রাখার জন্য আল্লাহ বলেছেন, লা তাকরাবুজ জিনা, জিনা ব্যভিচারের ধারে কাছেও যাবে না, ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। খবরদার, জিনা ব্যভিচার হচ্ছে একটা অশ্লীল বেহায়াপনা কাজ, এর ধারে কাছেও যাবে না। ও আমার জাতি, আমি জিজ্ঞেস করতে চাই, জিনা ব্যভিচার হারাম করেছেন কে? এই জেনা ব্যভিচারকে যারা লাইসেন্স দিয়ে পতিতালয় বেশ্যালয়কে জায়েজ করতে চায়, যারা ওদেরকে সমাজে প্রতিষ্ঠা করার জন্য বলে ওদেরকে বেশ্যা বলা যাবে না, পতিতা বলা যাবে না, ওদেরকে বলতে হবে যৌন কর্মী, এভাবে যারা সমাজে ওদেরকে বৈধতা দিতে চায়, প্রতিষ্ঠা করতে চায়, আমি জিজ্ঞেস করতে চাই, তারা মুসলমান না কাফের? জেনা করা কাফের না, জেনা করলে কাফের হয় না। যদি বিশ্বাস করে জেনা করা হারাম, পাপের কাজ, তারপরে করেছে, সে গুনাহে কাবিরা করেছে, কাফের হয় নাই। কিন্তু কেউ যদি মনে করে জেনা করলে সমস্যা কি, ওরা যৌন কর্মী, লাইসেন্স দিয়ে হালাল করে দেয়, তার ইমান থাকবে? সে তো আল্লাহর আসনে বসেছে। হালাল হারাম বিধান দেওয়ার মালিক কে? যারা আল্লাহর হারামকে হালাল করে, হালালকে হারাম করে, তারা নিজের আল্লাহর আসনে বসে আল্লাহ দাবি করে প্রত্যেকটা জীবন্ত ফেরাউন হয়ে আছে। এই জন্য মনে রাখতে হবে, আল্লাহর বিধানগুলো বুঝতে হবে। আমি আজকে বিধান নিয়ে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি না। ইংরেজরা এই দালালগুলো তৈরি করেছে আল্লাহর ভুল ধরার জন্য। আল্লাহর কোনটা মুখ আর কোনটা কি আল তা আবার ঠিক পায় না।
এই জন্য মনে রাখতে হবে, লা ইলাহার মানে হচ্ছে লা ইলাহা, কোনো ইলাহা নেই, কোনো মাবুদ নেই, কারো হুকুম চলবে না। লা ইলাহা বলে সব তাগুতকে উৎখাত করে, বর্জন করে ইল্লাল্লাহ মানে গ্রহণ করতে হবে কাকে? কয়টা রোকন বললাম? এক নাম্বার লা ইলাহা মানে কুফর বিত্তাগুত, লা ইলাহা মানে কি? ইল্লাল্লাহ মানে হচ্ছে ঈমান বিল্লাহ। ইল্লাল্লাহ মানে কি? এই ব্যাখ্যা দিলাম কোত্থেকে দলিল নাও? কোরআনের সূরা বাকারা দুই নম্বর সূরার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ বলছেন ফামাই ইয়াকফুর বিত্তাগুত, যেই ব্যক্তি লা ইলাহা বলে সব তাগুতকে বর্জন করলো, বাতিল ইলাহগুলোকে, বাতিল মাবুদগুলোকে, যারা সংসদে মাবুদ হয়ে বসে আছে, যারা আদালতে আল্লাহর আইন বাদ দিয়ে ব্রিটিশের আইন দিয়ে বিচার ফয়সালা করে বাতিল মাবুদ হয়ে বসে আছে, যারা সমাজে আল্লাহর আইনকে বাতিল করে নিজেদের প্রচলিত আইন দিয়ে বিচার করে বাতিল মাবুদ হয়ে বসে আছে, লা ইলাহা বলে সব মাবুদকে উৎখাত করে বর্জন করে ইল্লাল্লাহ মানে শুধু একজনকে গ্রহণ করা। কাকে? একটা শক্ত ডাল ঝুলে আছে, আপনি ওই ডালটা ধরে ঝুলতে চান, এক হাতে ধরে ঝুলে থাকতে পারবেন? কি করতে হবে? দুই হাতে ধরতে হবে। কয় হাতে ধরতে হবে? এবারে ওলামায়ে কেরামদের দৃষ্টি আকর্ষণ করব। কোরআনের আয়াত ভালো করে লক্ষ্য করুন। ফামাই ইয়াকফুর বিত্তাগুত, যেই ব্যক্তি লা ইলাহা বলে সব তাগুতকে বর্জন করলো, বর্জনের এক হাত, ইল্লাল্লাহ বলে ওয়ুমিন বিল্লাহি, আল্লাহকে ধরলো আর এক হাত। আল্লাহ এবারে বলছেন ফাকাদ ইস্তামসাকা, মাসাকা বলেন নাই, ইস্তামসাকা, শক্তভাবে ধরেছে, কঠিনভাবে ধরেছে। কি ধরেছে? বিল উরওয়াতিল উসকা, আল্লাহর রজ্জুকে শক্ত হাতল ধরেছে, শক্ত রশি ধরেছে। লান ফিসামা লাহা, দুনিয়ার কোনো শক্তি নাই। নরেন্দ্র মোদীর পারমাণবিক বোমা, ওদের দশ লাখ সৈন্য, ওদের অস্ত্র শস্ত্র, ওদের ছাত্রলীগ, যুবলীগ, দর্শক লীগ, পুলিশ লীগ, কোন লীগ ঠিক মিলে সব কিছু আউল ফাউল বাউল সব একত্র হোক। আল্লাহ বলছেন লান ফিসামা লাহা, তাকে কেউ বিচ্ছিন্ন করতে পারবে না, পরাজিত করতে পারবে না, কারণ সে দুই হাতে আল্লাহর রশিকে ধরেছে। কাকে ধরেছে? মুমিনের শক্তির উৎস লা ইলাহা। কোরআনের আরেকটা আয়াত পড়ুন ভালো করে, লা ইলাহা তো কাল পড়েন। কোরআন বলছে আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান, কালেমায়ে তৈয়বা বুঝেন না? বাংলায় তো কালেমায়ে তৈয়বা বলে, আল্লাহ কালেমায়ে তৈয়বা বলেছেন। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবা, তুমি কি দেখো না আল্লাহ তাআলা কি সুন্দর করে একটা উদাহরণ দিয়েছেন, মিসাল দিয়েছেন, কালেমায়ে তৈয়বাকে উদাহরণ দিয়েছেন। কাশাজারাতিন তাইয়্যিবা, একটা পবিত্র গাছের সঙ্গে, আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা, যেই গাছের শিকড় মাটিতে গাঁথা, তার ডালগুলো আসমানে। লা ইলাহা, কালেমায়ে তৈয়বার শিকড় কোথায়, ডাল কোথায়? আল্লাহ বলছেন কাশাজারাতিন তাইয়্যিবা আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। কয় হাতে ধরতে হবে এটাকে? এখন যদি লা ইলাহা ক্লিয়ার নাই, ইল্লাল্লাহ আছে, তার মানে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়। এই আয়াতটা হলো সূরা ইব্রাহিমের চব্বিশ এবং পঁচিশ নম্বর আয়াত, যেটা এখন বললাম যে একটা পবিত্র গাছের মতো। এই উদাহরণ আল্লাহ দিয়েছে, রহমানি দেয় নাই। এটা রহমানের উদাহরণ না। সূরা ইব্রাহিমের চব্বিশ পঁচিশ নম্বর আয়াত পড়ো। আল্লাহ তোমাকে কালেমায়ে তাইয়্যিবা বুঝাবার জন্য এত সুন্দর উদাহরণ দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবা আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। কয় জিনিস লাগবে? এখন যদি আল্লাহকে মানে, লা ইলাহা ক্লিয়ার নাই, এক হাত ছুটে গেছে। এক হাত কি হয়ে গেছে? এক হাত ছুটে গেলে কি হবে? ছিটকে পড়বে। কি করবে? এটাও কোরআনে আছে, এটাও কোরআন থেকে দেখাবো। আয়াত পড়ো, ওয়ামাই ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামা ফাতাখতাফুহু তায়রু। আল্লাহ তাআলা বলছেন, যেই ব্যক্তি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু আদালতে গেলে আল্লাহর হুকুম মানে না, সংসদে আল্লাহর হুকুম চলবে না, সমাজে চলবে না, ইমাম সাহেবকে যথেষ্ট শ্রদ্ধা করে, কিন্তু ইমাম সাহেবকে মেম্বারের মর্যাদাও দেয় না, বিচার ফয়সালা কিন্তু ইমাম সাহেবের মূল্য নাই, আছে। আল্লাহ বলছেন এই কাম যারা করবে, সূরা হজ একত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, আমাই ইউশরিক বিল্লাহি, যেই ব্যক্তি আল্লাহর সাথে লা ইলাহা বলে সব তাগুতকে বর্জন করে নাই, বরং মসজিদে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ে, বাইরে গেলে চেয়ারম্যানের হুকুম মানে, মসজিদে আল্লাহর হুকুম মানে, আদালতে গেলে ব্রিটিশের আইন চলে, মসজিদে আল্লাহর হুকুম মানে, সংসদে গেলে মানুষের আইন তৈরি করা আইন দিয়ে দেশ চলে। আল্লাহ বলছেন এইরকম যাদের লা ইলাহা ক্লিয়ার নাই তাদের শিরিক আছে, শিরিক। আল্লাহ বলছেন আমাই ইউশরিক বিল্লাহি, যে দুই আল্লাহ মানে, অকাল আল্লাহু লা তাত্তাখিযু ইলাহাইন ইসনাইন, আল্লাহ বলছেন দুই আল্লাহ চলবে না, ইন্নামা হুয়া ইলাহু ওয়াহিদ। আল্লাহ কয়জন? সংসদের আল্লাহ কয়জন? আদালতও কয়জন? ব্যক্তি জীবনে কয়জন? সব জায়গায় হুকুম চলবে কার? সেটা কি আছে আমাদের? এরকম যদি না থাকে, এবারে আল্লাহ তাআলা বলছেন ওয়ামান ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামা, যেই ব্যক্তি লা ইলাহা বলে সব তাগুতকে বর্জন করতে পারে নাই, মসজিদে গেলে আল্লাহ আল্লাহ জিকির করে, আদালতে গেলে ব্রিটিশের আইন দিয়ে বিচার করে, মসজিদে গেলে আল্লাহর হুকুম দিয়ে নামাজ পড়ে, কোরআন পড়ে, আর সংসদে গিয়ে আইন তৈরি করে। আল্লাহ বলছেন যারা এরকমটা করে ফাকান্নামা খাররা মিনাস সামা, সাত আর যেহেতু দুই হাত নাই এক হাত দিয়ে ধরেছে, খাররা মিনাস সামা, আসমান থেকে ছিটকে পড়েছে। এতক্ষণ সম্পর্ক ছিল কার সাথে? এখন এক হাত ছুটে গেছে, সম্পর্ক থাকবে? আল্লাহ বলছেন ফাতাখতাফু তাইরু, সে আসমান থেকে ছিটকে পড়েছে, ছিটকে পড়তে পড়তে এখন ফাতাখতাফু তাইরু, তাকে পাখি ছো মেরে নিয়েছে। কোন পাখি ছো মেরে নিয়েছে? কাদিয়ানি পাখি। এই পাখি মাছরাঙ্গা না, এই পাখি চিল পাখি না, বাস পাখি না। ফাকান্নামা খাররা মিনাস সামা ফাতাখতাফু তাইরু আও তাহভি বিহির রিহু ফি মাকানিন সাহিক। একে কাদিয়ানির পাখি, বাউল পাখি, আহ মাজার পূজারি পাখি, ভণ্ড পীরের পাখি, এইগুলো ছো মেরে ইমান থেকে সরিয়ে নিয়ে যায়। এই হলো সেই কাদিয়ানি, এই হলো সেই বাউল। বাউল মানে কি? বাউল মানে পেশাব। বাউল মানে কি এটাও জানেন না। আপনি আরবি আর বাংলা ডিকশনারি কেনেন, আজকে গিয়ে কিনে দেখবেন, খুলবেন, লেখা আছে বাউল মানে কি। যেহেতু ইংরেজরা এই অংশটা তৈরি করেছে একেবারে সমাজের নিম্ন স্তর থেকে, হিন্দুদের মধ্যে যারা গরুর মুত পেশাব পান করে, মুসলমানদের মধ্যে যারা নামাজ কালাম নেই, পরিষ্কার পরিচ্ছন্ন নেই, মাজার পূজারী, কবর পূজারী, এই ভণ্ড পীর পূজারী, যারা পীরের বীর্য খায়, গুরু ভজন, ওদের একটা শব্দ কি? গুরু ভজন, দেহদান। এর মানে হচ্ছে নারী বাউলরা ওদের পুরুষ বাউলদের কাছে জেকের করতে করতে দেহ দান করে, বাতি নিভিয়ে জিকির করে, দেহ দান করে, তারপরে বীজ বের হয়, পীরের বীজ। এইটা বীজটা না খাওয়া পর্যন্ত আল্লাহকে পাওয়া যায় না। যারা বিসমিল্লাহ, যারা কুল আউযু বিরাব্বিন নাস, নাস মানে তর্জমা নাচানাচি করা, ওরা বিসমিল্লাহর তর্জমা করে বীজ মে আল্লাহ। কি তর্জমা করে?
বীজ মে আল্লাহ, বীজ মে আল্লাহ মানে বীজ খেলে আল্লাহকে পাওয়া যায়। কার বীজ? পীরের বীজ। এই কারণে ওই যে বীজ, ওই পরে যা সবগুলোকে আটা দিয়ে মাখায়, এরপরে দুইটা অংশ করে, একটা অংশকে ভাজি করে খায়, নাম দেয় প্রেম ভাজা, আর এক অংশ পীরের বীজ মিশানো, ওটা ওদের যে খিচুড়ি তৈরি করার মধ্যে দেয়। এরপরে যারা ভোর রাতে ওদের দরবারে গিয়ে খিচুড়ি খায়, প্রত্যেকটা মানুষকে পীরের পেশাব, পায়খানা, এরপরে বীর্য, এরপরে মেয়ে লোকের হায়েজের রক্ত, নেফাসের রক্ত, এমনকি পুরুষের উত্তেজনা হলে যেমন পানি বের হয়, মেয়ে লোকের উত্তেজনা হলে যেই পানি বের হয়, এই পানিটাকে রস বলে ওরা, রজত বলে। এই সব মিশ্রণ করে যে হালুয়া তৈরি করে তাকে বলা হয় প্রেমের হালুয়া, প্রেমের খিচুড়ি। কি খাচ্ছ মুসলমান? লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। বাউল কোন মুসলমান ধর্ম নয়, এটা হিন্দু না, খ্রিস্টান না, বৌদ্ধ না, এটা হচ্ছে ইংরেজদের তৈরি করা একটা নতুন ধর্ম, মিশ্র ধর্ম, যাদেরকে তৈরি করা হয়েছে ইসলামের তাওহীদের শিকড় কেটে দিয়ে তার জায়গায় নতুন করে আল্লাহকে গালিগালাজ করার জন্য, নবীকে গালিগালাজ করার জন্য, শরীয়তকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য, মসজিদকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য ইংরেজরা প্রথম ভেঙে দিয়েছিল। ভাঙ্গার পরিবর্তে মুসলমানদের অন্তর থেকে ভাঙ্গার পরিকল্পনা গ্রহণ করে।